থাইল্যান্ডের লোকজন আমাকে মনে করে আমি নাকি থাইল্যান্ডের মানুষ, মানে আমার চেহারা থাইল্যান্ডি পিপুলের মতো। যেহেতু আমি গান বাজনা পছন্দ করি, শিল্প সংস্কৃতির মানুষ। গতকাল আমি একটা ক্লাবে গেছিলাম, ক্লাবের গেটে আমাকে আটকাই দিছে। তো আমি জিজ্ঞাসা করলাম কেন আমাকে আটকাইলা? বললো যে তুমি তো থাই পিপুল, থাই পিপুলরা এই ক্লাবে ঢুকতে পারবে না। আমি বললাম, না, আমি তো থাই পিপুল না। তারপর অনেকক্ষণ আর্গুমেন্ট করার পরে বুঝাইতে সক্ষম হইলাম, আমি আমার পাসপোর্ট দেখাইলাম, তারপরে তার আমাকে ছাড়লো। আসলেই কি আমাকে থাই পিপুলের মতো মনে হয় কি না একটু কমেন্টসে জানায়েন তো।
Anything creepy, I will fucking slap.
থাইল্যান্ডে এসে আমার বেশ কয়েকটা জ্বালা হয়েছে।
About like before,
প্রথম জ্বালা হইল গিয়া পাসপোর্ট হারাইলাম, দ্বিতীয়ত হচ্ছে ফ্লাইট মিস করলাম, তৃতীয়ত হচ্ছে ক্লাবে ঢুকতে গেলে বাধা, চতুর্থ হচ্ছে বর্ষাকাল, এই সময় প্রচুর বৃষ্টি হচ্ছে। থাইল্যান্ডের এই সময়টা আসলে আমাদের জন্য ফিট না। থাইল্যান্ডে আসতে গেলে নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস চমৎকার, আপনি চমৎকার ওয়েদার পাবেন। সো যারা ট্রাভেল করতে চান ওই সময়টা বেছে নিলে ভালো হয়। সো আমি এখন আছি আওনাং বিচের কাছেই, মানে আমার এই হোস্টেল থেকে আওনাং বিচ হচ্ছে গিয়ে it's a matter of one minute, মানে রাস্তাটা পার হইলেই আওনাং বিচ। আমার সাথে আমার কিছু বন্ধুরা আছে, এই যে হ্যালো, এদের সাথে আমার পরিচয়।
Rockstar.
তো আমি এখানে থাকবো তিন দিন, আওনাংটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো। গতবার আসছিলাম, বাট তখন বৃষ্টি ছিল, আমি ভালো করে আওনাংটা দেখতে পারি নাই, ক্রাবিটা দেখতে পারি নাই, বাট এইবার দেখার চেষ্টা করব। আমি এখন আছি নোফারাথারা বিচে। নোফারাথারা বিচ আওনাং বিচ থেকে পাঁচ মিনিটের দূরত্ব যদি আপনি মোটর বাইক নিয়ে আসেন। আওনাং বিচটা হচ্ছে মানুষের ভিড়ভাট্টা বেশি, মানে ওইখানে তো গাছপালা নাই, প্রচুর রোদ পড়ে, একদম হাড্ডি পুড়ে যায়, চামড়া পুড়ে যায়। তো আমি ওইখান থেকে ড্রাইভ করে আসছি হচ্ছে নোফারাথারা বিচ। এই বিচটা শান্ত, কুল অ্যান্ড কাম। যারা মানুষের ভিড়ভাট্টা পছন্দ করেন, একটু নিরিবিলি থাকতে চান বা নিরিবিলি ঘুরতে চান, এই বিচটাতে আসতে পারেন। এই বিচে মূলত স্থানীয়দের বিচ এটা, এখানে পর্যটকরা খুব বেশি আসে না। যারা লোকাল পিপুল আছে তাদের কাছে এটা হচ্ছে পিকনিক স্পট। লোকাল পিপুলের আনাগোনাটাই বেশি। আমার সাথে আছে আমার স্পেনের এই ভদ্রলোক, তার সাথে আমি একই হোটেলে থাকি। ওর নাম হচ্ছে Johnny. What's your name?
Johnny.
From Spain.
সে স্পেন থেকে আসছে। এখন আমরা দুজনে মিলে এই নোপারাথারা বিচটাকে এক্সপ্লোর করতেছি। আমাদের টার্গেট হচ্ছে যে আজকে চার পাঁচটা বিচ এক্সপ্লোর করব। মানে আওনাং থেকে পাঁচ সাত মিনিটের দূরত্ব দূরত্বে যে বিচগুলি আছে সেই বিচগুলিকে আমরা দেখার চেষ্টা করব। আমি এই ভিডিওতে তিন থেকে চারটা বিচ দেখাবো। এই তিন থেকে চারটা বিচই আপনি একটা মোটর বাইকে আধা ঘন্টার মধ্যে আপনি এক্সপ্লোর করতে পারবেন। এই বিচে গোল্ডেন কালারের বালি পাবেন, প্রচুর গাছপালা আছে, মানুষ নাই বললেই চলে। ওই দেখা যায় হচ্ছে আপনার আওনাং বিচ। আমি যদি একটু জুম করে দেখাই, ওই যে জায়গা হচ্ছে আওনাং বিচ। আওনাং বিচ থেকে আমরা আসছি হচ্ছে এই বিচটাতে। এটা হচ্ছে তাদের সিগনেচার প্লেস। মানে আমাদের যে কক্সবাজার আছে, এই কক্সবাজারের যেমন অসংখ্য ঝাউ গাছ আছে, এখানেও অনেক ঝাউ গাছ আছে। এখানে একটা নোটিশ দিয়ে রাখছে, beware of theft, fires prohibited, আগুন জ্বালাতে পারবেন না। আর beware of the jellyfish, বলছে যে জেলিফিশ থেকে সাবধান থাকেন, চোর থেকে সাবধান থাকেন, আর আগুন জ্বালাতে পারবেন না। Wonderful beach. যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বেশি দূরে যেতে চান না, তারা হচ্ছে আওনাং থেকে তিনশো মিটার দূরে। আপনি যদি মোটর বাইক ভাড়া করেন পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, হেঁটেও আসতে পারেন। সো আমি তো মোটর বাইক নিয়ে আসছি, আমার মাত্র সময় লাগছে পাঁচ মিনিট। আমি তো এগুলোকে মাটি মনে করছিলাম, এগুলো কিন্তু মাটি না, টোটালটা একটা হচ্ছে পাথর এবং খুব শার্প। যদি আপনি সচেতনভাবে হাত না দেন হাত কেটে যাবে, পা কেটে যাবে, যদি ভালো করে না পা ফেলতে পারেন। মানে অতি উৎসাহী হয়ে আবার এইভাবে লাথি টাথি দিয়েন না, তাহলে কিন্তু পা কেটে যাবে। এই বিচটা আমার কাছে এসে খুবই ভালো লাগছে। থাইল্যান্ডকে আল্লাহ মানে সৃষ্টিকর্তা খুব বেশি দিয়ে ফেলছে, আমার খুব হিংসা হয় থাইল্যান্ডকে ঘিরে। নীল ময়ূরের যৌবন দিনে বাংলা ভাদর কি আশ্বিনে দাঁড়িয়েছি শ্যাওলার উপর তোমার সেই উঠোন, তোমার কণ্ঠেই লাগলো ভালো মৌসুমি ভৌমিকের গান। নীল ময়ূরের যৌবন দিনে বাংলা ভাদ্র কি আশ্বিনে দাঁড়িয়েছি শ্যাওলার উপর তোমার সেই উঠোন।
এইখানে পাঁচ হাজার বাত জরিমানা দিতে হবে। দেখেন এই যে, যদি এই রেড জোন এবং হোয়াইট জোনের মধ্যে যদি আপনি কোনো কিছু পার্কিং করেন তাহলে আপনাকে পাঁচ হাজার বাত জরিমানা দিতে হবে। আর যদি এই জোনটার মধ্যে পার্কিং করেন, এই যে ইয়েলো জোনের মধ্যে, তাহলে আপনাকে কোনো জরিমানা গুনতে হবে না। কিন্তু শর্ত হচ্ছে এখানে আধা ঘন্টার থেকে সর্বোচ্চ এক ঘন্টা থাকতে পারবেন। যারা মোটর বাইক ভাড়া করবেন, পার্কিং কোথায় করবেন সেটা একটু বুঝে করবেন। যেখানে রেড এবং হোয়াইট দেখবেন সেই জায়গায় কোনো পার্কিং করবেন না। যেখানে আপনি দেখবেন ইয়েলো সেখানে পার্কিং করতে পারবেন হাফ অ্যান আওয়ার থেকে এক ঘন্টা পর্যন্ত। আর যেখানে কোনো সাইন নাই, ইয়েলো সাইন নাই, হোয়াইট সাইন নাই, রেড সাইন নাই, সেখানে আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ পার্কিং করতে পারবেন। খুব সাবধান, এই বিষয়টা খেয়াল রাখবেন। আমি এখন আছি আওনাং বিচে। নোফারাত বিচ থেকে মাত্রই আসলাম। নোফারাত বিচ থেকে আওনাং বিচে আসতে আমার সময় লাগছে সাত মিনিট। নোফারাত বিচে গিয়েছিলাম দুপুর তিনটার সময়। ওখানে প্রচুর রোদ, মনে হচ্ছে শরীর পুড়ে যায়, হাড্ডি চামড়া পুড়ে যায়। তো এই বিচগুলি এক্সপ্লোর করার শ্রেষ্ঠ সময় হচ্ছে বিকেল ভাগটা। আসলে একটু সময় নিয়ে এক্সপ্লোর করতে হয়। এক জায়গার থেকে আরেক জায়গায় শুধু দৌড়াদৌড়ি করে যদি টাইম পাস করেন তাহলে আসলে দেখা হয় না কিছুই। মূল ধারার পর্যটক যারা, তারা কিন্তু একটা জায়গায় অনেকক্ষণ সময় কাটায়। সো আমার সাজেশন হচ্ছে একটা জায়গা এক্সপ্লোর করার জন্য মিনিমাম দুই ঘন্টা রাখবেন। আওনাং বিচের সানসেটটা একটু দুর্দান্ত। যখন সানসেট হয় আকাশটা কমলা রঙের হয়ে যায়। দেখেন আমি আকাশটা যদি দেখাই, যখন সানসেটের সময় হয় তখন আকাশটা কমলা এবং গোলাপি রঙের একটা মিশ্রণে একটা আকাশ দেখা যায়, যা চমৎকার দেখায়। এই যে দেখেন, আমি যদি দেখাইতে পারতেছি কিনা, ক্যামেরার চোখে কতটুকু আর দেখানো যায়। এটা হচ্ছে আওনাং বিচের ভিউ। একদিকে পাহাড়, একদিকে সমুদ্র। যারা সানসেট দেখতে চান একেবারেই বিকেলের ভাগটাতে চলে আসবেন। তো এইখানে যা দেখলাম, যারা মূলত মূল ধারার পর্যটক তারা দুপুরের পর লাঞ্চ করে বের হয়, আর সকালের ভাগটা তারা হোটেলেই কাটায়। সো এখন হচ্ছে মানুষের ভিড়ভাট্টা বাড়বে আস্তে আস্তে, একটু একটু পরেই সানসেট, মানে সানসেটের প্রকৃত সৌন্দর্য দেখা যাবে। সো দেখতে থাকুন। আপনারা প্রথমে দেখছেন নোফারাত থারা বিচ, তারপর হচ্ছে আওনাং বিচ। আওনাং বিচের কর্মকাণ্ড শেষ করে আমরা যাব হচ্ছে ক্রাবির মুসলিম এরিয়ায়।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।